এই চ্যানেলের মান থেকে প্রথম এই propaganda পুরা বাংলাদেশকে পুরা পৃথিবীকে গেলানো হয়েছে আমরা এখন ওই চ্যানেলের নাম দেখে শান্ত থাকবো না আমরা দেখ ওই চ্যানেলের মালিক কে আমরা দেখেছি ওই চ্যানেল ওয়ানের মালিক হচ্ছে কিয়াস উদ্দিন আল মামুন ঠিক আমরা দেখবো ওই কিয়াস উদ্দিন আল মামুনরা কার ছতো ছায়া এত বড় propaganda করার সাহস পায় ঠিক আপনারা দেখুন এ করবি পর্যন্ত বলেছে

এবং পুরো বাংলাদেশের সামনে আমরা উন্মুক্ত করেছি আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে লড়াইয়ের রাজপথে অথবা বিচয়ে ইনকিলাভ জিন্দাবাদ